নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামী 7টি দিনের মধ্যে এই 12টি সুযোগ আসবে এবং আপনার জীবন স্বর্গ হবে। নানান পরিবর্তন আপনাদের জীবনে শুরু হবে আগামী 7টি দিনের মধ্যে, অর্থাৎ এপ্রিল মাসের এই যে সময় একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামী 7টি দিনের মধ্যে নানান ধরনের শুভ সংযোগগুলো লাভ করতে পারবেন। আপনারা ইতিমধ্যে মা দুর্গার কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন এবং বিভিন্ন মাধ্যমে কিন্তু গ্রহগতির যে প্রভাব সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটার জেরেই কিন্তু আপনারা শুভ ফলটা পাবেন। রাহু কেতুর গুরুত্বপূর্ণ প্রভাবের জেরে শুভ ফল পাবেন, যার জেরে আপনারা সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। এই সময়টাকে একেবারে পজিটিভ বলা যেতে পারে, কারণ আগামী 7টি দিনের মধ্যেই জীবনে যেন আপনি নতুন দিশা পাবেন, নতুন সুযোগগুলো পাবেন, এগিয়ে যাওয়ার বহু রাস্তা পাবেন, আর এমন কিছু সুযোগ পাবেন যেটার মাধ্যমেই কিন্তু আপনার জীবনে আপনি পরিবর্তন আনতে পারবেন, জীবনটাকে নরক থেকে স্বর্গে পরিণত করতে পারবেন কিংবা স্বর্গ বানাতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার বুদ্ধির দ্বারা চলতে পারবেন, তত কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার সুযোগটা থাকবে, তত কিন্তু জীবনে লক্ষ্যমাত্রাগুলো পূরণ করার ক্ষেত্রে অনেকাংশে আপনি অগ্রগতিটা খুঁজে পাবেন। বিশেষত এই সময় আপনাদের যে কোনো পরিকল্পনায় সফলতা আসার যোগ রয়েছে, কারণ রাহু কেতুর শুভ প্রভাব পাবেন, সঙ্গে সঙ্গে আপনারা মা দুর্গার কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, যেটার মাধ্যমেই কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর আগামী 7টি দিন একেবারে আপনার জীবনে কিন্তু স্বপ্নগুলোকে পূরণ করাবে, আর এমন কিছু সুযোগ আপনার জন্য বয়ে নিয়ে আসতে চলেছে যেটার মাধ্যমে আপনার জীবনটা স্বর্গে পরিণত হবে। জীবনটায় একটি নতুন সুযোগ খুঁজে পাবেন, নতুন দিশাগুলো খুঁজে পাবেন, যে জায়গায় বাধা ছিল সেই বাধাগুলো এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আপনি যদি কাজকর্ম নিয়ে কোনো ধরনের তিক্ততায় বসে রয়েছিলেন, কাজকর্ম নিয়ে আপনি যদি সমস্যায় ছিলেন, তাহলে এবার আপনি সঠিক সুযোগটা পেতে চলেছেন। যে ব্যক্তিরা আপনার পেছনে পড়ে রয়েছিল, যে ব্যক্তিরা আপনার ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তারা কিন্তু এবার আপনার কাছে হার মানবে এবং আপনারা এগিয়ে যাবেন। আর আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই যেন সফলতম পথগুলো খুঁজে পাবেন, একেবারেই যেন আপনারা আগামী 7টি দিনের মধ্যে নতুন দিশা কিছু খুঁজে পাবেন। তাই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। যত আপনি তাড়াতাড়ি আপনার নিজের পরিবর্তনটা আনতে পারবেন, যত মানসিক পরিবর্তনটা আপনি আনতে পারবেন, আর মানসিক পরিবর্তন কিন্তু ইতিমধ্যে হতে চলেছে, যার মাধ্যমেই কিন্তু আপনারা এগিয়ে যাবেন। কারণ রাহু কেতুর শুভ প্রভাবের আপনি প্রভাবিত হবেন এবং মা দুর্গার কৃপা আশীর্বাদে আপনি কিন্তু লাভবান হতে পারবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনার ইতিমধ্যে কর্মজগতে কেমন ফল থাকবে, টাকা পয়সার দিক থেকে আপনি কতটা অর্থ উপার্জনের সুযোগটা পাবেন, কিংবা আপনারা এই সময় আপনাদের বিবাহিত জীবনে কেমন ফলটা পাবেন, পারিবারিক বিষয়ে কেমন ফল পাবেন, স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম জীবনে কেমন ফল পাবেন, ব্যবসাপাতির ক্ষেত্রে কেমন ফল পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই আপনার জন্য গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় মা দুর্গা লিখবেন। মা দুর্গার কৃপা আশীর্বাদে আপনারা সফলতা প্রাপ্তি করতে পারবেন। আর আগামী 7টি দিন যেন একেবারেই গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন, গুরুত্বপূর্ণ কিছু সুযোগ নিয়ে আসবে, যেটার মাধ্যমেই সাফল্যের সময় আপনাদের জীবনে শুরু হতে চলেছে। আপনি বেশ কিছু জায়গায় আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু লাভের সুযোগগুলো পেতে পারেন। যারা ব্যবসাপাতি নিয়ে রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাতেই কিন্তু সাফল্য পাবেন। যে কোনো ব্যবসাতেই কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ছোট কিংবা বড় ব্যবসা শুরু করতে চাইছেন তাহলে কিন্তু শুরু করতে পারবেন। তবে বিশেষ কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন, কোনো শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষদের দ্বারা আপনার জীবনে যাতে বিপদ না আসে, জীবনে যাতে ঝামেলা ঝঞ্ঝাটগুলো না প্রবেশ করে সেদিকে খেয়াল রাখবেন। নিশ্চিত অতিরিক্ত রাগ কিংবা জেদি প্রবণতা থেকে দূরে থাকুন। যত আপনি রাগ জেদি প্রবণতাগুলো থেকে দূরে থাকবেন, যত আপনি মানসিক দিক থেকে সঠিকভাবে পথটাকে চলতে পারবেন, তত কিন্তু আপনার জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন, জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে পরিপূরক, সময় একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যে কোনো ধরনের কাজবাজের ক্ষেত্রে মাথাটাকে ঠান্ডা রাখুন, মানসিক বিষণ্ণতা থেকে দূরে থাকুন, দেখবেন ধীরে ধীরে সেই কাজকর্মে এগিয়ে যাচ্ছেন। হুটপাট করে কোনো সিদ্ধান্ত নিতে গেলে সমস্যাগুলো বাড়তে পারে, তাই হুটপাট করে সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকুন। এমন কোনো ব্যক্তির সান্নিধ্যে আপনি আসবেন আগামী 7টি দিনের মধ্যে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা সাফল্যটা খুঁজে পাবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। সেই ব্যক্তির দ্বারা আপনি আপনার কর্ম কিংবা ভবিষ্যতের বড়সড় পথ খুঁজে পাবেন, তার দ্বারা কিন্তু উপকৃত হবেন এবং আপনারা আয় ইনকামের রোজগারের রাস্তাগুলো খুঁজে পাবেন। তবে এটি পূর্বে যে শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল তারা কিন্তু আপনার কাছে হার মানবে। তাই আপনি তৈরি থাকুন, আপনি প্রস্তুত থাকুন। যত আপনি শত্রুদের থেকে দূরে থাকবেন, যত আপনি আপনার গোপন বিষয়গুলো বজায় রেখে চলবেন, প্রতিটি কথা সবার সঙ্গে শেয়ার করা বন্ধ করুন। আপনারা যতটা সম্ভব আপনার মনের কথা কিংবা গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনি চেপে রাখতে পারবেন, আপনি মনের মধ্যে রাখতে পারবেন, তত কিন্তু ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। আর আকস্মিক কিছু লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারেন। আকস্মিক অর্থলাভ, আকস্মিক আর্থিক দিকে আপনারা বিভিন্ন মাধ্যমে সফলতার দোরগোড়ায় পৌঁছতে পারবেন। যারা অর্থ নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই আর্থিক চিন্তাগুলো দূর হবে, কিংবা যারা প্রেশার নিয়েছিলেন তাদের ক্ষেত্রে সেই প্রেশারগুলো কিন্তু একেবারেই দূর হতে চলেছে। তো নিশ্চিত এই সময় অগ্রগতিপূর্ণ সময়, নিশ্চিত এই সময়টাকে পজিটিভভাবে আপনি ব্যবহার করতে পারলে সঠিক ফলটা লাভ করে ফেলতে পারবেন।
তো বিশেষত এই সময় শত্রুদের সঙ্গে যতটা আপনি আপোষ করে চলবেন, যতটা আপনি মিলেমিশে চলবেন, তত কিন্তু সাফল্য পাবেন। তবে খরচের দিকে লাগাম দিন, কম খরচ করুন, বুঝে শুনে খরচগুলো করার চেষ্টা করুন এবং আপনারা যতটা সম্ভব এই সময়ে আপনাদের আর্থিক দিক থেকে গুরুত্বগুলো রাখবেন। আপনারা সঠিকভাবে বিনিয়োগগুলো করবেন, বুঝে শুনে আর্থিক সিদ্ধান্তগুলো নেবেন, অপরের বুদ্ধি নেওয়া থেকে দূরে থাকবেন, তত দেখবেন জীবনে আপনি প্রচুর পরিবর্তন পাবেন। আর আগামী 7টি দিন যেন একেবারেই গুরুত্বপূর্ণ, এই যে এপ্রিলের 7টি দিন যেন একেবারেই গুরুত্বপূর্ণ, যেন আপনারা সুফলটা পাবেন, যেন আপনারা এগিয়ে যেতে পারবেন, এই সময়ে যেন আপনারা সঠিকভাবে রাস্তাগুলো খুঁজে পাবেন। তো বিশেষ করে বাইরের ব্যক্তিদের সঙ্গে মেলামেশা বন্ধ করুন। যে ব্যক্তিকে আপনি চেনেন না, জানেন না, সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন। হুটপাট করে কোনো বন্ধু পাতিয়ে ফেলা, এইসব জায়গা থেকে দূরে থাকুন, দেখবেন সুফলটা আপনি পাবেন। আপনারা ইতিমধ্যে কাজকর্মের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় যদি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, খুব তাড়াতাড়ি আগামী 7টি দিনের মধ্যে সেই সকল পরিবর্তন আসবে, কাজকর্মের সুযোগগুলো পাবেন। আপনারা কাজকর্মের বিষয়ে অগ্রগতিগুলো করতে পারবেন। বিশেষত এই সময় গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। ইতিমধ্যে আপনি কোনো চিন্তায় থাকলে চিন্তামুক্ত হতে পারবেন। তবে মানসিক ডিপ্রেশনগুলো থেকে দূরে থাকুন। আপনার উপরে যে অতিরিক্ত কাজের বোঝা রয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে আগামী 7টি দিনের মধ্যে সেই কাজকর্মের বিষয়ে আপনারা চাপটাকে কমাতে পারবেন। তো বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে আলোচনার পরিস্থিতিগুলো দেখা দিতে পারে। রাহু কেতুর যে শুভ সংযোগ আপনাদের জীবনে পরিবর্তনগুলো আনতে পারে, তো সেক্ষেত্রে আপনারা গুরুত্ব রাখুন, সেক্ষেত্রে আপনারা যথেষ্ট রকম শান্তিটাকে বজায় রাখুন, দেখবেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন তারা ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর যতটা সম্ভব আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, তত সঠিক ফল পাবেন। এমন কোনো ব্যক্তি রয়েছে যে আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, যে আপনার বিপদ করার চেষ্টা করতে পারে, তো সেই সকল ব্যক্তিদের থেকে দূরে থাকুন এবং সকল জায়গায় আপনি আপনার বুদ্ধিটা লাগিয়ে চলুন। নিজের বুদ্ধিতে দেখবেন আপনি সফল হবেন, জীবনে আপনি হঠাৎ করেই পরিবর্তনগুলো আনতে পারবেন। তো বেশ কিছু জায়গায় সাবধান থেকে চলতে হবে। আপনারা সাবধান থাকুন টাকা পয়সা খরচের দিকে, সাবধান থাকুন কাজকর্মের জায়গায় অতিরিক্ত রাগী জেদি প্রবণতা থেকে, আপনারা সাবধান থাকুন কোনো জায়গায় ঝগড়াঝাটি অশান্তি করা থেকে, মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গা থেকে নিজেকে দূরে রাখুন। দেখবেন প্রতিটি জায়গা আপনার জন্য ভালো হবে, প্রতিটি বিষয়ে আপনি কিন্তু সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আর প্রত্যেকটি জায়গায় নিজেকে যত মানিয়ে চলতে পারবেন তত কিন্তু সাফল্যের দোরগোড়ায় খুব তাড়াতাড়ি আপনারা এগিয়ে যাবেন। আপনি এই সময় প্রেম সম্পর্ক নিয়ে যদি চিন্তায় রয়েছেন, প্রেম সম্পর্কে গুরুত্ব দিন। কোনো অপর ব্যক্তির মাধ্যমে প্রেম জীবনে যাতে ঝামেলা না হয় সেদিকে গুরুত্ব রাখতে হবে। তো আপনাদেরকে প্রেম জীবনে বিশেষত আপনারা নিজেদের নিজেদের মধ্যেই যে কোনো সমাধান করুন, নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে যে কোনো ধরনের ঝামেলাগুলোকে দূর করুন, লাভবান হবেন। সন্তানদের নিয়ে যে চিন্তা ছিল সেই চিন্তা হঠাৎ করেই দূর হবে। সন্তানদের বিষয়ে অনেকটা শুভ খবর পাবেন। সন্তানরা এমন কিছু কাজ করে দেখাবে যেটার জন্য কিন্তু আপনি সত্যি অবাক হতে পারেন, গর্বিত হতে পারেন। আপনার মনে আপনি শান্তি খুঁজে পাবেন। তো পারিবারিক বিষয়ে হটকারিতা থেকে দূরে থাকুন। আগামী 7টি দিনের মধ্যে আপনি সাফল্য খুঁজে পাবেন। আর এপ্রিল 2025-এর মধ্যেই কিন্তু এই ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটে যাবে। এই সুযোগগুলো কিন্তু আপনাদের জীবনে একেবারেই আসবে। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামী 7 দিনের মধ্যে এই 12টি সুযোগ পাবেন আর আপনার জীবনটা স্বর্গ হবে। এপ্রিল 2025-এর মধ্যে আপনি নিশ্চিত সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে পজিটিভপূর্ণ। তাই আপনারা এগিয়ে চলুন, তাই আপনারা যথেষ্ট রকম সুযোগ কিন্তু পাবেন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে সক্ষম হবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, সঠিকভাবে ভিডিওর আপডেট পেয়ে যাবেন।